আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনি কি একটা নতুন দোকান দিলেন?
জি ভাইয়া, নতুন দিলাম।
তা আপনার দোকানে দেখতেছি সুলতানি পান, আর কি কি বিক্রি করেন আপনি?
আহ, সুলতানি পান, শাহী পান, চা, কফি, আইসক্রিম, বিকাশ, নগদ, এগুলোই আর কি।
এগুলো তো সুলতানি পান কত করে নেন এই প্রোডাক্টগুলো?
সুলতানি পান বিশ টাকা, শাহী পান পঞ্চাশ টাকা, চা দশ বিশ টাকা, কফি তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো বিকাশ রিচার্জ তো আছেই সঙ্গে।
জি জি জি, বিকাশ, রিচার্জ সব আছে।
দোকানের নাম কি দিছেন?
আইস ওয়ার্ল্ড।
আইস ও আইস ওয়ার্ল্ড না?
ওয়ার্ল্ড।
এই যে দোকানের নামটাও আপনারা দেখে নেন, আইস ওয়ার্ল্ড। এটা নিচু কলোনি বাজার, বিমানবন্দর সড়ক। হ্যাঁ, নিচু কলোনি বাজার বিমানবন্দর সড়কে ভাই আমার নতুন দোকান দিছে, সুলতানি পান, আইসক্রিম, কফি, বিকাশ রিচার্জ সব কিছু এখানে হয়।
স্ক্রিনটা একটু কাছাই নিতে।
হ্যাঁ, স্ক্রিনটা মোটামুটি ভালোই হয়েছে আপনার ছবি। আপনার নতুন দোকানটা দ্রুত চালু হোক আল্লাহ রহমতে, সেই কামনা করতেছি। আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ।
জি ভাই, দোয়া করবেন।